এই সুন্দর শীতের মরশুমে টাটকা পালং শাক দিয়ে আজকে বানিয়েছিলাম পালং পনির, আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে নুন দিয়ে পালং শাকগুলোকে সেদ্ধ করে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর তারপর একদম বরফ ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো যাতে শাকের সুন্দর সবুজ রংটা বজায় থাকে। আর দুটো লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। এবার পনিরগুলোতে নুন মাখিয়ে কড়াইতে তেলের সাথে ঘি গরম করে হালকা করে ভেজে নেব। পালং পনিরের ক্ষেত্রে পনিরটা না ভাজলেও চলে, তবে আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে জিরে আর রসুন ফোড়ন দিয়ে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর কুচিয়ে রাখা পেঁয়াজ। একটু নুন দিয়ে একটা মশলার পেস্ট অ্যাড করবো, যেখানে জিরে, ধনে, লঙ্কার হলুদ গুঁড়ো ছিল। ভালো করে কষিয়ে আগে থেকে তৈরি করে রাখা পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। এখানে একটু মিক্সিটা ধুয়ে জল অ্যাড করে দিয়ে দিলাম চিনি আর কাসৌরি মেথি। ভালো করে মিশিয়ে ফ্রেশ ক্রিম অ্যাড করবো যাতে গ্রেভিটাতে ক্রিমি টেক্সচার আসে। আর আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে পালং পনির। এবার রুটি পরোটার সাথে গরম গরম সার্ভ করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।